হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কথায় আছে না, মায়ের বাড়িতে এলে আহ্লাদই আহ্লাদ। বাড়িতে যতই ডায়েট করি, এখানে তো ডায়েট সম্ভব না। মা ঠুসে ঠুসে খাইয়ে সেই একদিনে সব ডায়েট মাটি করে মোটা করে দেবেই। কালকে মায়ের বাড়িতে এলাম, কারণ 3 দিন পর পর ছুটি। মায়ের বাড়িতে এসে অনেক আনন্দ করলাম, কিন্তু প্রথমেই শুরু হলো খাওয়া দাওয়া দিয়ে। বাড়িতে তো সেরকম মায়ের হাতের খাওয়াই হয় না, কতদিন হয়ে যায় আসা হয় না, দেখা হয় না, রোজই কুকের হাতেরই খাবার খাই। মায়ের হাতের রান্না খেতে খুব মানে খাওয়াটা মিস করি আর কি। কালকে মায়ের বাড়িতে এসে প্রথমেই খাওয়া দাওয়া দিয়ে শুরু হলো, লাঞ্চ দিয়ে। আমাদের আসতে একটু লেটও হয়ে গেছিলো, আর বাইরে যা গরম। তো কি কি আছে তোমরা দেখো। এখানে মা কড়াইশুঁটি বাটা করেছিল, ইউনিক ইউনিক ডিশগুলো মায়ের হাতে খুব খেতে ভালো লাগে। তারপরে চিংড়ি পোস্ত দিয়ে করেছিল, এটাও খেতে অসাধারণ হয়েছিল। আর ঝিঙে পোস্ত হয়েছিল, ঝিঙে পোস্ত, কড়াইশুঁটি বাটা আর চিংড়ি পোস্ত আর ডাল, পেঁয়াজ ডাল, আমার ছোটোবেলাকার ফেভারিট মায়ের হাতের পেঁয়াজ ডাল। ডাল পোস্তর তো কোনো কথাই হবে না, তবে হ্যাঁ পোস্ত দিয়েও আমি একটু শুকনো শুকনো ভাত মেখে খাই। আমার একটা অভ্যেস আছে, যাই হোক না কেন ডিশে সেটা আমি একটু শুকনো মেখে খাবোই। ছোটোবেলায় যদি মাখন দিয়ে কিছু হতো তাহলে আমি মাখনটাও একটু জমিয়ে রাখতাম, লাস্টে ওটা দিয়ে খাবো বলে। খেতে খুব ভালো লাগে শুকনো শুকনো। এই তারপর ডালের সাথে গন্ধরাজ লেবু, কোনো কথাই হবে না। গন্ধরাজ লেবু একটু ভালো করে টিপে নিলাম, একটু ঝিঙে আর একটু আলু নিলাম, আর তারপরে ব্যাস, এটা অমৃতর মতন খেতে লাগে যখন লাস্টে ডালটা চুমুক দিয়ে খাই। তো আসছি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে ডিনারের পর্ব নিয়ে, আরও ইন্টারেস্টিং সেটা। Bye bye.